আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দশটি বস্তু দিয়ে, চারটি প্রসিদ্ধ, ছয়টি অপ্রসিদ্ধ। এর দশ বস্তুর পাঁচ বস্তু আমাদের ভিতরে, পাঁচ বস্তু বাইরে। ভিতরের পাঁচ বস্তু যথাক্রমে আগুন আছে না? ভিতরে আগুন আছে, আগুন আছে বিদায় তো শ্বাস নিঃশ্বাস গরম, রক্ত গরম, পেশাব পায়খানা গরম, আগুন আছে। দুই নম্বর আছে বাতাস, তিন নম্বর আছে পানি, চার নম্বর আছে মাটি, পাঁচ নম্বর আছে চার বস্তুর সমন্বয় একটি ভাব সৃষ্টি হয় যাকে বলে নফস। এই পাঁচটা আমার ভিতর। এই পাঁচটার স্বভাব হইল পাশবিক। এই পাঁচ বস্তু গরু ছাগলের মধ্যেও আছে, সকল হাইওয়ান জানোয়ারের মধ্যে পাঁচ বস্তু আছে, যে পাঁচ বস্তু আমার মধ্যে আছে। এই পাঁচ বস্তুর দিক দিয়ে হাইওয়ান জানোয়ার, গরু ছাগল আর আমার মধ্যে কোনো ব্যবধান নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামী শরিয়া অনুযায়ী চলতে হলে আমাদের জানতে হবে অধিক মাসালা মাসাইল, আর শরীয়তের মাসালা মাসাইলগুলো হয়ে থাকে অনেক সূক্ষ্ম। সেই মাসালা মাসাইলগুলো থেকে সমাধান বের করার জন্য পৃথিবীর ভূখণ্ডে রয়েছেন অনেক বিজ্ঞ ফিকাহবিদগণ তথা মুফতিগণ। এরই মধ্যে bangladesh এও রয়েছেন অনেক বিজ্ঞ ফিকাহবিদগণ। তাদের মধ্য থেকে অন্যতম একজন বিজ্ঞ ফিকাহবিদ হচ্ছেন আমাদের সকলের পরিচিত মুখ মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ। ওনার একমাত্র সুযোগ্য খলিফা মুফতি দিলাওয়ার হোসাইন হাফিজাহুল্লাহ। আজ আপনাদের সামনে আপনাদের প্রিয় জীবন ইতিহাস চ্যানেলে হজরতের জীবনী তুলে ধরব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। জন্ম ও বংশ। bangladesh এ বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে হজরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির সাথে ইয়ামান থেকে তিনশো ষাট জন আউলিয়া কেরামের আগমন ঘটে। তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত মোল্লা দিওয়ান শাহ রহমতুল্লাহ আলাই। তিনি bangladesh এর অন্যতম জেলা কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার বান্দিওয়ান গ্রামে মোল্লাবাড়িতে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ইলমি দ্বীন অর্জন ও শিক্ষা জীবন। তিনি চার বছর বয়সেই তার আম্মা যান, বড় ভাই মৌলভী মুহিবুল্লাহ ও সেজু ভাই মাওলানা নুরুল্লাহ এবং তার আব্বাজানের কাছে কোরআনে কারিমের তেলাওয়াত শিখেন। সে বছরেই অর্থাৎ উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। এরপর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জামিয়া হুসাইনিয়া মাদানিয়া মুন্সিরহাট মাদ্রাসায় ভর্তি হন এবং সেখানে আমাদের দেশের কওমি মাদ্রাসার প্রচলিত সিলেবাসের অধীনে হেদায়েতুন্নাহু জামাত তথা অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। এই সময় প্রত্যেকটি পরীক্ষায় মুমতাজ স্টার মার্ক নিয়ে প্রথম স্থান অধিকার করেন। সেখানে উর্দু ও ফার্সি ভাষা এবং দু ভাষায় রচিত বিভিন্ন বই পুস্তক অধ্যয়ন করেন। মাদ্রাসায় ভর্তি হওয়ার প্রথম বছরেই উর্দু ও দ্বিতীয় বছরে ফার্সি ভাষায় তার আব্বাজানের নিকট চিঠিপত্র লেখা আরম্ভ করেন। মাদ্রাসায় প্রাথমিক এ পাঁচ বছরে তিনি উর্দু ফার্সিতে রচনা শৈলীতে পূর্ণ দক্ষতা অর্জন করেন।
এই ক্ষেত্রে তার পৈতৃক দিক থেকে জন্মগতভাবে প্রভাব কম ছিল না, কারণ তার আব্বাজানও একজন বড় আলেম, কবি, ওয়ায়েজ এবং ফার্সি ও আরবি ভাষায় যথেষ্ট পারদর্শী ছিলেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে ইত্তেহাদুল মাদারিসিল কওমিয়া বাংলাদেশের অধীনে অনুষ্ঠিত সপ্তম মারহালার কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম বিভাগে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এ মাদ্রাসায় তিনি দীর্ঘ পাঁচ বছর অধ্যয়ন করেন। এখানে উচ্চতর আর কোনো জামাত না থাকায় তিনি ইস্তেখারার মাধ্যমে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চাঁদপুর শাহরাস্তি থানার জামিয়া ইসলামিয়া আরাবিয়া খিরহর মাদ্রাসায় জামাতে কাফিয়া নবম শ্রেণীতে ভর্তি হন এবং সেখানে দীর্ঘ চার বছর ইলমে দ্বীন অর্জন করেন। বিশেষ করে সরফ, নাহব, ফিকহ, উসুলে ফিকহ, বালাগাত, মান্তিক ইত্যাদি শাস্ত্রে খুবই পারদর্শিতা অর্জন করেন। তিনি সেখানেও সকল পরীক্ষায় মুমতাজ স্টার মার্ক নিয়ে প্রথম স্থান অধিকার করেন এবং পুরস্কৃত হন। অতঃপর তিনি ইলমের পূর্ণতা অর্জনের লক্ষ্যে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি বাংলাদেশের অন্যতম ইসলামী বিদ্যাপীঠ জামিয়া কোরআনে আরবিয়া লালবাগ ঢাকায় জামাতে জালালাইনে ভর্তি হন এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে দাওরায়ে হাদিস মাস্টার্স ডিগ্রি শেষ করেন। সেখানে বড় বড় আলেমে দ্বীন, বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ ও সুদক্ষ উস্তাদগণের নিকট ধারাবাহিকভাবে তিন বছর ইলম অর্জন করেন। একই ধারাবাহিকতায় সেখানেও তিনি কঠোর পরিশ্রম, চেষ্টা, মেহনত ও সাধনার মাধ্যমে ইলম ও মাগফিরাতের উচ্চ শিখরে উপনীত হতে সক্ষম হন। এখানেও প্রতি পরীক্ষায় পূর্বের ন্যায় মুমতাজ স্টার মার্ক পেয়ে উত্তীর্ণ হন। দাওরায়ে হাদিসের বার্ষিক পরীক্ষার উত্তরপত্রে প্রতি বিষয়ে কমপক্ষে চল্লিশ ও ঊর্ধ্বে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন। এই সময় তিনি ইলমে মারিফাতের তৃষ্ণা ও পিপাসা উপলব্ধি করে প্রখ্যাত বুজুর্গ হযরতুল আল্লাম মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করেন। উচ্চশিক্ষা অর্জনে বিদেশ গমন। উচ্চশিক্ষা অর্জনের লক্ষ্যে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে পাকিস্তানের সাবেক রাজধানী করাচি গমন করেন। সেখানে পাকিস্তানের সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্ববৃহৎ ইসলামী মার্কাজ জামিয়া দারুল উলুম করাচি, যাকে পাকিস্তানের কর্ডোভা এবং পাকিস্তানের আজহার বলা হয়, দ্বীনি আলেমের উচ্চতর গবেষণামূলক সর্বোচ্চ স্তর তাখাসুস ফিল ফিকহ ওয়াল ইফতা পিএইচডি তথা ইলমে আইনের উচ্চতর শিক্ষা ও গবেষণা এবং দৈনন্দিন জীবনের সমস্যাবলীর শরীয়ী সমাধান প্রদান ইফতা বিভাগে ভর্তি হন। এখানেও তিনি পূর্বের ন্যায় কঠোর পরিশ্রম, নির্লস অধ্যবসায়, প্রচুর অধ্যয়ন, গভীর গবেষণা এবং ফতোয়ার প্রশিক্ষণে নিবেদিত হন। প্রথম এক বছরেই অধ্যয়ন করেন প্রায় দশ হাজার পৃষ্ঠা। ফলে এলমের গভীর সাগরে পৌঁছার জন্য নিজেকে সাপোর্ট করলেন শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর নিকট। এখানেও তিনি প্রত্যেক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন এবং দুই পরীক্ষায় দ্বিতীয় স্থান ছাড়া বাকি সকল পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। অতঃপর ফিকহে হানাফির মূলনীতি বিষয়ক এক অনবদ্য কিতাব আল আসবাহ ওয়ান নাজাইর এর প্রথম অংশের চতুর্থ কায়দা হতে শেষ কায়দা পর্যন্ত ব্যাখ্যা লিপিবদ্ধ করেন ছয় খণ্ডের আঠারোশো পৃষ্ঠার এক বিশালাকার দফতরে, যা ছিল তার থিসিসপত্র।
যখন তিনি এর ছয় খণ্ড পূর্ণ করে চোদ্দশো দশ হিজরিতে শেখুল ইসলামের কাছে জমা দেন, তখন তার পাশে থাকা মাকতাবায়ে দারুল উলুম করাচির নাজেম সাহেব বলেছিলেন, আমার জানা মতে এই থিসিস পত্রটি জামিয়ার এ যাবৎ জমা হওয়ার থিসিস পত্রগুলোর মধ্যে সবচেয়ে বড় থিসিস পত্র। শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এই থিসিস পত্রটি দুই খণ্ড দেখার পর একদিন তার পিঠে মমতা মাখা ও আদর ভরা হাতে থাপ্পড় মেরে বললেন, আমি তার দুখণ্ড পড়ে দেখেছি, তা আমার মনকে ভরে দিয়েছে খুশিতে আর চক্ষুদ্বয়কে ভরে দিয়েছে শীতলতায়। তার এই মাকালা দেখেই শেখুল ইসলাম হযরত মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ তাকে জামিয়া দারুল উলুম করাচিতে নিয়োগ প্রস্তাব দেন এবং পরবর্তীতে তা কার্যকর করা হয়। তারপর তিনি উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে শেখুল ইসলামের নিকট আধুনিক অর্থনীতি কোর্স সম্পন্ন করেন। সাধারণ শিক্ষায় ডিগ্রি অর্জন। তিনি দ্বীনি আলিম হাসিলের পাশাপাশি সরকারি সাধারণ শিক্ষায়ও ডিগ্রি অর্জন করেছিলেন। এক কথায় তার মধ্যে দ্বীনি ও পার্থিব উভয় শিক্ষারই সমাবেশ ঘটে। তিনি পাকিস্তানের জেনারেল শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম বিভাগে অর্জন করেন। এরপর উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন এবং উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ডিগ্রি পরীক্ষায় প্রথম বিভাগ অর্জন করেন। এই পরীক্ষাগুলোর জন্য তাকে মাদ্রাসা থেকে ছুটি নিতে হয়নি। এসএসসি পরীক্ষার সময় মাদ্রাসার বার্ষিক পরীক্ষা ছুটি ছিল। যেদিন ইফতার দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়, এরপর দিন থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়। আর বাকি এইচএসসি ও ডিগ্রি পরীক্ষার সময় তিনি দারুল উলুমের রচনা বিভাগের সদস্য ও উস্তাদ হিসেবে নিয়োজিত ছিলেন। জোহর থেকে মাগরিব পর্যন্ত মাদ্রাসার পক্ষ থেকে তার ওপর দায়িত্ব ছিল না। আর পরীক্ষাগুলো হতো দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তিনি এই সময় গিয়ে পরীক্ষাগুলো দিয়ে আসতেন। ডিগ্রি পরীক্ষার মাত্র পনেরো দিন পূর্ব থেকে মাদ্রাসার দায়িত্বের ফাঁকে ফাঁকে এই সংক্রান্ত লেখাপড়া আরম্ভ করেন ও পরীক্ষায় অংশ নেন। ফলে তাকে এর জন্য কোনো ছুটি নিতে হয়নি। শিক্ষা পরবর্তী জীবন ও কর্ম। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে জামিয়া দারুল উলুম করাচি থেকে পাশ করে বের হওয়ার পর প্রিয় মাতৃভূমিতে প্রত্যাবর্তনের ইচ্ছা করেন। মাতৃভূমি, পরিবার প্রয়োজন ও আত্মীয় স্বজন ছেড়ে বিদেশে সুদীর্ঘ পাঁচটি বছর অতিক্রম করেছেন। তাই তিনি তার শায়েখ ও মুর্শিদ শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর নিকট মনের অভিব্যক্তি ব্যক্ত করেন। শেখুল ইসলাম এত বছর যাবৎ তার মাঝে লক্ষ্য করেছেন আশার নিদর্শন, আভিজাত্য ও শ্রেষ্ঠত্বের ছাপ, নিরীক্ষণ করেছেন তার ইলম, আমল ও তাকওয়া এবং পর্যবেক্ষণ করেছেন তার উৎকর্ষ স্বভাব চরিত্র ও ভদ্রতা। তাই তিনি তাকে বললেন, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তদুত্তরে তিনি বলেন, এখন তো দেশে যেতে মন চায়, পরবর্তীতে মুরব্বীদের যা পরামর্শ হয় তাই করব। এই কথা শুনে তিনি বলেন, পুনরায় ফিরে এসো, তুমি এখানেই থাকবে। অন্যদিকে তার সহিহ বুখারী ও সুনানে তিরমিজির উস্তাদ ও মুরব্বী হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি করাচির এক সফরে গিয়ে তাকে বলেছিলেন, দিলাওয়ার, দেশে ফিরে আসলে আমার সাথে কথা বলা ব্যতীত অন্য কোথাও খেদমতের জন্য কথা দিবে না। তাই তিনি স্বদেশ ও মাতৃভূমি bangladesh এ ফিরে এসে তার মুরব্বী শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ করতে যান।
হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তখন জামিয়া রহমানিয়ার সামনে বসে উজু করছিলেন। তাকে দেখেই বললেন, তুমি দেশে এসেছো, ভবিষ্যতের পরিকল্পনা কি? তিনি উত্তরে শেখুল ইসলাম আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর কথাটি শোনালেন যে তিনি দারুল উলুম করাচি ফিরে যাওয়ার জন্য বলেছেন। তার কথাটি শোনা মাত্র তিনি বলেন, পুঁটি মাছের কল্লা খাওয়ার চেয়ে কাতল মাছের লেজ খাওয়া ভালো। এই কথা বলে তিনি পুনরায় পাকিস্তান যাওয়ার দিকে ইঙ্গিত করলেন। অর্থাৎ এ দেশে থাকলে বড় বড় কিতাব পড়ানোর সুযোগ হবে, আর সেখানে হয়তো প্রথমে ছোট কিতাব পড়াতে হবে, তথাপিও সেখানে ভালো হবে। এরপর তার শায়েখ ও মুর্শিদ শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ নিকট পত্র মারফত যোগাযোগ করে তার সান্নিধ্যে পুনরায় ফিরে যাওয়ার অভিব্যক্তি প্রকাশ করেন। অতঃপর যখন দারুল উলুম করাচিতে গিয়ে উপস্থিত হন, তখন শেখুল ইসলাম তার প্রেরিত পত্রের পাশে তাকে জামিয়া দারুত তাসনিফ রচনা বিভাগের সদস্য হিসেবে নিয়োগদানের কথা লিখে দেন, যাতে তিনি আল আসবা ওয়ান নাজায়ের কিতাবের অবশিষ্ট অংশের ব্যাখ্যার কাজ শেষ করতে পারেন এবং পুরো অংশের ব্যাখ্যা একই নিয়মে সজ্জিত হয়। তাই তিনি উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে এই মহতী কাজ সম্পাদনে আত্মনিয়োগ করেন এবং উক্ত কিতাবের শুরু হতে দ্বিতীয় কাজের শেষ পর্যন্ত ব্যাখ্যার কাজ বিশাল আকারে চার খণ্ডে বারোশো পৃষ্ঠায় সম্পাদন করেন। এর পাশাপাশি মুফতি আজম পাকিস্তান মুফতি রফি উসমানী রহমতুল্লাহ আলাইহি ও শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর বিভিন্ন মাকালা ও রচনাবলীতে সহযোগিতা করতেন। এই সকল কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও ছাত্রদের এবং বিভিন্ন উস্তাদদের জন্য বিভিন্ন জটিল ও দুর্বোধ্য মাসালাসমূহের সমাধান পেশ করতে ও এর উদ্ধৃতি কিতাব খুঁজে দিতে অনেক সময় ব্যয় করতেন, যার কারণে তার উস্তাদ হযরত মাওলানা মুফতি আবদুল্লাহ সাহেব তার নাম রেখেছিলেন উকদাহল তথা জটিল ও দুর্বোধ্য বিষয়ে সমাধানকারী। তাছাড়া চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো ষোলো হিজরি পর্যন্ত দুই বছর ইলমে নাহব ও ইলমে সরফ প্রভৃতি শাস্ত্রের বিভিন্ন কিতাব পড়ানোর দায়িত্ব পালন করেন। এখানে সর্বপ্রথম প্রাপ্ত বেতনের কিছু অংশ দারুল উলুম করাচির বোর্ডিংয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টিকল্পে দান করেন। এভাবে দীর্ঘ ছয় বছর কাটানোর পর তিনি তার মায়ের সাথে সাক্ষাতের লক্ষ্যে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে দেশে ফিরে আসেন। অতঃপর তার অত্যন্ত স্নেহপরায়ণ ও মমতাময়ী মা তাকে আর পাকিস্তানে ফিরে যেতে দেননি। এদিকে তিনি এবং তার বন্ধু ও সহপাঠী মুফতি আবুল হাসান মোহাম্মদ আবদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং তারই সহোদর মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এর করাচি থাকাকালে দেশে ফিরে এসে সুন্দর ও মানসম্পন্ন একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা করতেন। এই পরিকল্পনাকে সামনে রেখে মুরব্বীদের পরামর্শক্রমে তারা আল্লাহ পাকের উপর পূর্ণ ভরসা করে উপকরণবিহীন অবস্থায় ঢাকার মোহাম্মদপুরে একটি ভাড়া বাড়িতে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকা নামে একটি নবধারার প্রতিষ্ঠানের সূচনা করে তাদের পূর্ব পরিকল্পনা বাস্তবায়ন করেন। তারা সকলে এই প্রতিষ্ঠানে দ্বীনি আলেমের প্রচার প্রসারের লক্ষ্যে নিজেদের জান মালকে উৎসর্গ করেন। আরও আশ্চর্যের বিষয় হলো, তারা এই বিষয়ে একমত ছিলেন যে এক বছর পর্যন্ত তারা দর্স পাঠদানের কোনো বিনিময় গ্রহণ করবেন না। তাদের এই ত্যাগ তিতিক্ষার ফলে এই প্রতিষ্ঠান আজ bangladesh এর আনাচে কানাচে এবং বিদেশে ও সুনাম সুখ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছে।
আল্লামা মুফতি দিলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ সেখানে দীর্ঘ ছয় বছর শিক্ষকতা, দর্স, ফাতোয়া তথা সারা দেশের বিভিন্ন সমস্যাবলীর সমাধান প্রদান এবং জনসাধারণকে সুন্দর উপস্থাপনা ও সাবলীল ভাষায় ওয়াজ নসিহতের মধ্যে নিজেকে নিয়োজিত রাখেন। বিশেষভাবে আধুনিক মাসালা মাসাইল ও মব উদ্ভাবিত সমস্যাবলী এবং জটিল দুর্বোধ্য বিষয়াবলীর সমাধান পেশে সকলের কাছে সমাদৃত হন, যার ফলে তার সাহচর্যে এসে বহু আলিম পিপাসুরা শুধু তাদের পিপাসাই নিবারণ করেননি, বরং অন্য আলিম পিপাসুদের পিপাসা নিবারণের পাথেও জোগাড় করে নিয়েছেন। এরই মাঝে তিনি দুই হাজার খ্রিস্টাব্দে মিরপুর এক নং সেকশনে গড়ে তোলেন এক বৃহৎ ইসলামী প্রতিষ্ঠান, যার নাম রাখলেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা। এই প্রতিষ্ঠানের বাউন্ডারির ভিতরস্থ মসজিদে মসজিদুল আকবর তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে অদ্যাবধি খতিব হিসেবে নিয়োজিত রয়েছেন। এখানে তিনি প্রথম স্তর ইবতেদায়ী থেকে সর্বোচ্চ স্তর দাওরা হাদিস ও দুই বছর মেয়াদী তাখাসুস ফিল ফিকহ ওয়াল ইফতা বিভাগ পর্যন্ত ক্লাস চালু করেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় মাত্র দু বছরের মধ্যেই এই প্রতিষ্ঠানটি আলেম উলামা, মাদ্রাসা তালেবে আইলম, জেনারেল শিক্ষিত অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের আস্থার প্রতীক ও সকল সমস্যার সরাই সমাধানের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে এবং এ যাবৎকাল পর্যন্ত তার ঐতিহ্য ও সুনাম সুখ্যাতি ধরে রাখতে সক্ষম হয়েছেন। এছাড়াও তিনি দু হাজার ছয় খ্রিস্টাব্দে পবিত্র রমাদান মাসে মারকাজুল বুহুস আল ইসলামিয়া ঢাকা এর সূচনা করেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এটিও বর্তমানে ইলমি তাহকিক, উচ্চতর গবেষণা ও আধুনিক সমস্যার সমাধানে সর্বস্তরের আলেম ওলামা ও সর্বশ্রেণীর মানুষের কাছে সমানভাবে সমাদৃত হয়েছে। এবং দু হাজার খ্রিস্টাব্দে তিনি নিজ গ্রাম কুমিল্লার বান্দোয়ানে দারুল উলুম বান্দোয়ান নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি আরও কয়েকটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সবগুলো তারই তত্ত্বাবধানে ও নির্দেশনায় পরিচালিত হয় এবং সেগুলো প্রতিষ্ঠিত পরিচালক হিসেবেও তিনি অধিষ্ঠিত আছেন। পদ ও দায়িত্ব: প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা মিরপুর এক, জামিয়া আশরাফিয়া চারাবাগ সাভার ঢাকা, দারুল উলুম বান্দুয়াইন কুমিল্লা, মারকাজুল বহুস আল ইসলামিয়া ঢাকা মিরপুর বারো। শায়খুল হাদিস হিসেবে নিয়োজিত আছেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা, জামিয়া ইসলামিয়া লালমাটিয়া মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। এছাড়াও আরও অনেক মাদ্রাসার শায়খুল হাদিস হিসেবে নিযুক্ত আছেন। প্রধান মুফতি হিসেবে নিযুক্ত আছেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা, মারকাজুল বহুস আল ইসলামিয়া ঢাকা মিরপুর বারো। উস্তাদুল ফিকহ হিসেবে নিয়োজিত আছেন জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম উত্তরা ঢাকা ও জামিয়া আজিজিয়া দারুল উলুম দেওভোগ সদর মুন্সিগঞ্জ। উস্তাদুল হাদিস হিসেবে নিয়োজিত আছেন জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ মিরপুর এক ঢাকা, জামিয়া আশরাফিয়া চারাবাগ সাভার ঢাকা। খতিব হিসেবে নিয়োজিত আছেন মসজিদুল আকবর কমপ্লেক্স মিরপুর এক ঢাকা, ছাপড়া মসজিদ আজিমপুর ঢাকা। চেয়ারম্যান হিসেবে নিয়োজিত আছেন নির্বাহী পরিষদ ও সাধারণ পরিষদ মাজমাউল ফিকহিল ইসলামী bangladesh. সেক্রেটারি জেনারেল হিসেবে নিয়োজিত আছেন bangladesh জাতীয় মুফতি বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়া bangladesh এর তত্ত্বাবধানে পরিচালিত।
সদস্য হিসেবে নিয়োজিত আছেন জাতীয় চাঁদ দেখা কমিটি তথা হেলাল কমিটি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, জাতীয় মুফতি বোর্ড, ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার। ওনার রচনাবলী আশরহুন নাজায়ের, আল আসবাহ ওয়ান নাজায়েরের কাওয়ায়েদ অংশের ব্যাখ্যাগ্রন্থ দশ খণ্ড, আরবি। নাম্বার দুই, শবে বরাতের তথ্যকথা, বাংলা প্রকাশিত। নাম্বার তিন, ইসলাম ও আধুনিক চিকিৎসা। প্রিয় দর্শক, আরও এরকম আলেমদের জীবনী নিয়ে ভিডিও পেতে চাইলে জীবন ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।